আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো পান্ডুয়া স্টেশন। প্ল্যাটফর্মের মধ্যেই কি সুন্দর গাছ লাগানো, কি দারুণ লাগছে দেখতে। গাছের নিচে গোল করে সুন্দর বসার জায়গা করা আছে। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে পান্ডুয়া স্টেশনের দূরত্ব 59 কিলোমিটার, 59। পান্ডুয়া স্টেশনের কোড হল PDA। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1855 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1958 সালে। বর্ধমানের দিকে যেতে পান্ডুয়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো সিমলাগড়, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো খন্নান। স্টেশনের চারপাশটা ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। কারা কারা প্রথমবার এই পান্ডুয়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। পান্ডুয়া হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি শহর। এই পান্ডুয়া শহর ঐতিহাসিক মিনার ও মসজিদের জন্য বিখ্যাত। পান্ডুয়ায় অবস্থিত মিনারটি এবং 22 খিলানের বড়ি মসজিদ উল্লেখযোগ্য। এটি একটি প্রাচীন স্থান, এখানে পাণ্ডু রাজার প্রাসাদ, হিন্দু ও বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। পান্ডুয়ার এই বিখ্যাত ঐতিহাসিক স্থানগুলি দেখার জন্য প্রচুর মানুষজন আসে এখানে। এই পান্ডুয়া শহরেই রয়েছে একটি মিনার, যা প্রায় 38 মিটার উঁচু। আপনারাও চাইলে একবার ঘুরে দেখেই যেতে পারেন এই মিনারটি। পান্ডুয়া স্টেশন সম্পর্কে ও পান্ডুয়া সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পান্ডুয়া স্টেশনটি দেখতে কেমন ও তার চারপাশের পরিবেশটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।